আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, মাহে রমজানের আমাদের যে সময়সূচি বা রুলসগুলো আছে এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আসলে কথা বলবো। আমরা এর আগেও একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম মাহে রমজানে আমাদের অফিসটা বন্ধ থাকবে এবং সম্পূর্ণ তদবিরগুলো অনলাইনের মাধ্যমে চলবে। যেহেতু মাহে রমজানের একটা আদব আছে, এই জন্য আসলে অনেক কথা বলা যায় না। সাধারণভাবে দেখা গেছে রোগী আসলে রোগীদেরকে সারাদিন সময় দিতে হয়, কথা বলতে হয়, সব কিছু মিলিয়ে যদিও এটা আমাদের কর্মব্যস্ততা, তবুও রমজানের একটা আদব আছে। তো এই জন্য আসলে নিয়ত করেছি যে অফলাইনে থেকে অনলাইনে বেশি তদবিরগুলা করা হবে। তো আপনাদের যাদের যেখান থেকে অনেকে মনে করে যে হুজুরের কাছে গেলে মনে হয় তদবিরটা একটু ভালো হবে, না, তদবির সালান অথবা আমার কাছে আসলে দুইটাই সমান। হয়তোবা আমার কাছে আসলে সাক্ষাতে একটু কথা হবে, মনের দুঃখগুলো একটু প্রকাশ করতে পারেন এতটুকু, বা নিজের ভিতরে একটু ভালো লাগা কাজ করে। তো তাছাড়া কিন্তু বিশ্বের যে কোনো জায়গা থেকেই তদবিরের এই কাজগুলো সম্পন্ন করা হয় বা তদবিরের কাজ করা হয়। তো সর্বোপরি আমাদের মাহে রমজানের জন্য আমরা অনলাইনের মাধ্যমেই বেশি কিন্তু তদবির চিকিৎসাটা দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের যাদের চিকিৎসা প্রয়োজন, যেই কোনো বিষয়ে জিন, জাদুটোনা, আপোষ, বিচ্ছেদ, বশীকরণ, শত্রুতা দমন, এই সংক্রান্ত কাজ নিয়েই আমাদের ইনশাআল্লাহ তদবিরগুলা করা হবে, সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।